মহিলা একজন তারপরে ওই হুজুরের কাছে স্লিপ পাঠাইছে, হুজুর ওই পেঁয়াজ রসুনের কথা বাদ দেন, বিড়ির ওয়াজ করেন, আমার স্বামী বিড়ি খায়, গন্ধের যন্ত্রণা আমি রাত্রে ঘুমাইতে পারি না। সে স্বামীকে বলছি তোমার দোহাই আল্লাহ, তোমার পায়ে ধরি, তুমি আমার স্বামী, আমি তোমার বউ, তোমার পাছাটা আমার দিকে দিয়ে ঘুমাইও তাও আমার সহ্য হবে, কিন্তু মুখটা আমার দিকে দিয়ে ঘুমাইও না, ওইটা আমি সহ্য করতে পারি না। সারা বছর ধরে কোনো খবর নাই, একদিন পান্তা ভাত আর ইলিশ খাইয়া বাঙালি হওয়া সাজে। এটা কোন ধরনের কালচার? যা পান্তা ভাত আর ইলিশটা না জায়েজ না, তবে এই দিন মনে করে খাওয়া, এই দিনই খেতে হবে, বিশেষ কোনো ফজিলত এরকম মনে করা জায়েজ নয়। পান্তা ভাতও হালাল, কাঁচামরিচও হালাল, পেঁয়াজও হালাল। তবে রসুলুল্লাহ কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে মুসল্লায়, মেশকাত শরীফ কিতাব বাবুল আতইমা, এটার মধ্যে এসেছে, রসুলুল্লাহ স্পষ্ট বলেছেন কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে কেউ যেন আমার মুসল্লায় না আসে। কেন? আল্লাহর হাবিবে কিবরিয়া রহমতের নবী দয়ার নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রসুলাল্লাহ, এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে মুসল্লায় আসতে আপনি নিষেধ করলেন, এটি কি হারাম? নবীজি বলেন না, এর দ্বারা যে গন্ধ, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এটা খেয়ে আসলে ফেরেশতা কষ্ট পায়। অবশ্য আপনারা তার থেকে খারাপ খান না, আকিজ বিড়ি, সোনালি বিড়ি, আরো কি কি বিড়ি যে খান, ওগুলো কাঁচা পেঁয়াজ রসুনের থেকে গন্ধ কোনো অবস্থাতেই কম না, আরো বরং বেশি। ওই বগুড়া একবার পাঁচ বিবি জয়পুরহাট এলাকায় মাহফিল করতে গেছি, তখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, ছাত্র বয়সে মাহফিল করতে গেছি। এক লোক দুঃখের ঠেলা বলতেছে, হুজুর কি বলবো, হুজুর কি বলবো, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের ওয়াজ করতেছিলাম। ভাই আমরা একটু চিৎকার চেঁচামেচি করি, ওয়াজ মাহফিল ঘন ঘন হয়, হুজুররা এসে একটু চিৎকার চেঁচামেচি করে, অনেকের কাছেই খারাপ লাগে, অনেকের কাছে একটা অসহ্য হয়। ব্যান্ড পার্টি হলে, ফুটবল খেলা হলে, নাচানাচি হলে, নাটক হলে তাদের দিলে অতটা আঘাত লাগে না, কলিজায় অতটা জ্বালা পোড়া হয় না, যতটা জ্বালা পোড়া হয় একটু ওয়াজ মাহফিল, দিনের মাহফিল হলে। আর ওয়াজ মাহফিল হুজুররা আসবেন করবেন, কোনো আপত্তি নাই, সুবহানাল্লাহর ফজিলত, আলহামদুলিল্লাহর ফজিলত, কদু খাওয়ার ফজিলত, জিলাপি খাওয়ার ফজিলত, কাইলুলার ফজিলত, পাগড়ি মাথায় দেওয়ার ফজিলত, আগ্নি বিরিয়ানি খাওয়ার ফজিলত ইত্যাদি বর্ণনা করবেন। হুজুরদের আবার এত দেশ দুনিয়া নিয়ে এত কথা বলার দরকার কি? এই জন্য দুঃখের সাথে কথাগুলি বলতে হয়। আপনারা ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে থাকেন, ঘুমিয়ে থাকেন, তবে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে কিন্তু আপনাকে জবাবদিহি করতেই হবে। সেই দিন আপনি বলতে পারবেন, আমিও বলতে পারবো না যে আমি মরহুম দেলোয়ার হোসেন আনসারী পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির সন্তান, আমি অমুক অমুক দরবারের পীরজাদা, আমিও পীর, আমার লক্ষ লক্ষ মুরিদ, হাজার হাজার মুরিদ, এ কথা আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না আমি অমুক দলের লিডার, অমুক দলের ক্যাডার, অমুক দলের আমি অমুক। দুনিয়ায় যত বাহাদুরি হোক, আল্লাহর আদালতে কেয়ামতের ময়দানে কোনো বাহাদুরি, নেতাগিরি, লিডারগিরি, ক্যাডারগিরি, পীরগিরি, হুজুরগিরি, এগুলি কিয়ামতের দিন কিছুই চলবে না, কিচ্ছু চলবে না।
তার কারণ হলো ওয়াকুলু আদম সফিউল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, ওয়াকুলু নূহ নবিয়াল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, ওয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, ওয়াকুলু মূসা কালিমুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, ওয়াকুলু ঈসা রূহুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি। কিয়ামতের ময়দানে নবীরা বলবেন আমার কি হবে, আমার কি হবে? লোকেরা দৌড়ায় চলে যাবে। হাবিবে কিবরিয়া, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, ভালোবাসার নবী, প্রেমের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে হাবিবে কিবরিয়ার কাছে চলে যাবে। আপনি ছাড়া আমরা কোথায় যাব? হাবিবে কিবরিয়া বলবে আজকে এই কাজ আমি করব। আল্লাহর আরশের সামনে গিয়ে সেজদায় পড়ে যাবেন, সেজদায় পড়ে যাবেন, কাঁদতে থাকবেন। আল্লাহ বলবেন হাবিব আপনারে আমি সম্মান দিয়েছি, আপনি যদি এরকম সেজদায় পড়ে থাকেন আমার সম্মান থাকে না, ওঠেন, এরফা রাসাক, এ হাবিব আপনার মাথাটা উঠান। হাবিব কয় না, আপনি ঠান্ডা না হওয়া পর্যন্ত, ময়দান ঠান্ডা না হওয়া পর্যন্ত, জাহান্নামকে ঠান্ডা না করা পর্যন্ত আমি মাথা উঠাবো না। চিৎকার করে আল্লাহর হাবিব, আল্লাহর হাবিবকে এভাবে বারবার বলা হবে, রাসূলুল্লাহ মাথা উঠাবেন না। শেষ পর্যন্ত আল্লাহর ওয়াদায় নবীজি মাথা উঠাবেন, গোটা কিয়ামতের ময়দান শান্ত হবে, বিচার হিসাব শুরু হবে। আজকে সেই নবীর আদর্শ বললে তোমার কাছে গায়ে আগুন ধরে যায়, তোমার গায়ে আগুন লেগে যায়, অথচ তোমার নেতার কথা, তোমার দলের কথা, তোমার আদর্শের কথা বললে তোমার গায়ে আগুন লাগে না। তো যা হোক, পহেলা বৈশাখ এই সন গণনা করা আমাদের জন্য হারাম নয়, ইসলামী শরীয়তে নাজাইজ নয়। এই বৎসর পহেলা বৈশাখ থেকে একেবারে পরবর্তী 30শে চৈত্র পর্যন্ত আমাদের নানান কাজে, দপ্তরিক, পারিবারিক, ব্যবসায়িক কাজে এই সল, এই বৎস আপনার পালন করা হারাম নয়, নাজাইজ নয়। ইসলাম এরকম কোনো কাজ করেনি যে ঘুট করে কিছু হারাম বানিয়ে দিয়েছে। ইসলাম শুধু বলেছে কল্যাণ আর অকল্যাণ কার কাছ থেকে আসে বলেন, কার কাছ থেকে? এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, ও ভাইরা, ও বাবাজিরা, হাতে ধরি পায়ে ধরি, আমিও এক পীরের সন্তান, আমিও এক পীরের আওলাদ, আমিও এক দরবারের পীর, হাতে ধরি পায়ে ধরি, কোনো পীর, কোনো আলেম, কোনো নেতা, কোনো নেত্রী, কোনো আগরবাতি, কোনো মোমবাতি তোমার জীবনের ভালো কল্যাণ এনে দিতে পারবে না, কোনো কল্যাণ এনে দিতে পারবে না। কল্যাণ যা কিছু আসার আমার আল্লাহর পক্ষ থেকে আসবে।
কার পক্ষ থেকে আসবে? আল্লাহর পক্ষ থেকে। এই জন্য আমরা বলি ইমানের দাবি আমরা বলি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত। ভাইরা, বর্ষবরণ, আপনি পহেলা বৈশাখ এলো, আপনি কি করলেন? হাজার হাজার মোমবাতি জ্বালালেন, তার নাম দিলেন মঙ্গল প্রদীপ। ও মুসলমান, আগুন রে যে নামে তুমি আগুন জ্বালাও, আগুনকে পূজা করা হারাম। মুসলমানের জন্য আগুন পূজা জায়েজ নয়, মুসলমানের জন্য আগুন পূজা জায়েজ নয়। আমার যদি 14 বার ফাঁসির মঞ্চে নাও, এই গলার মধ্যে ফাঁসির রশি যদি লাগাও, আমি আল্লাহর কসম করে বলবো, আমি বুলেট দিয়া আমার বুকটা যদি ঝাঁঝরা করে দাও, তো আমি হাজারবার বলবো, বিএনপি যদি অগ্নি পূজা করে এটা হারাম, জামাত ইসলাম যদি অগ্নি পূজা করে হারাম, আওয়ামী লীগ যদি অগ্নি পূজা করে এটা হারাম। আগুনের পূজা যে নামেই হোক, শিখা অনির্বাণ, শিখা চিরন্তন, এরপরে মঙ্গল প্রদীপ, যে নামেই আগুন জ্বালাইয়া পূজা করুক, আল্লাহর কসম, আল্লাহর কসম, যে করুক, আমার বাপ যদি পিসাবও যদি করে ওইটাও হারাম। হক কথা বলতে কাউকে ভয় করে বলা যাবে না। ভয় কারে করতে হবে? কাকে করতে হবে? সুতরাং আমি ভয় পাবো, বিএনপি আমার পক্ষে, এই জন্য তার কথা গোপন রাখবো। বিএনপি এক অকাম করেছে, আওয়ামী লীগ আর এক অকাম করেছে, আর তাদের দোসরেরা আজকে সমাজে কিছু অকাম চালু করেছে। মঙ্গল প্রদীপ 1989 সালের আগে এটা ছিল না, এটা ছিল না। এই ভারতীয় উপমহাদেশে বাংলা অব্দ, বাংলা খ্রিস্টাব্দ, বাংলা অব্দ, বাংলা সাল গোনা শুরু হয়েছে মোগলের আমল থেকে। ঢাকার নারায়ণগঞ্জের ফতুল্লা এই ফতে আলীর মাধ্যমে, তারপরে এই এলাকায় এই বঙ্গ শব্দের, বঙ্গাব্দের ইত্যাদি সূচনা হলো। আজকে সেগুলি অনেক মুসলমান জানেও না। হিজরি সালের সাথে মিল করে করা হয়েছিল, যেহেতু প্রতি 36 বছর পরে এক বছর কমে যায়, এই জন্য হিজরি সাল আর বাংলা সালে কিছু পার্থক্য আছে, আছে কি না? হিজরি সাল আর বাংলা সালে কিছু পার্থক্য আছে। এগুলো মুসলমানের বাচ্চা জানে না। কথা কইলে একটা হুমকি দিয়ে ওঠে। আজকালকার কিছু কিশোর পোলাপান আছে, এগুলো ভয়ঙ্কর ডিয়ারিং, ডাকাতের থেকেও খারাপ হয়ে যাচ্ছে। ওদের সামনে কোনো কথা, কোনো যুক্তি দিয়া পড়াশোনা তো করেই না, পেটের মধ্যে বোমা মারলে ভালো কোনো কথা বের হয় না তাদের মধ্যে থেকে। এ মুসলমান, অমুসলিম দেশে পর্যন্ত, আল্লাহ তো আমার পৃথিবীর বিভিন্ন দেশে নেয়, অমুসলিমেরা পড়াশোনা করে। ইসলামের প্রথম আয়াত অবতীর্ণ হয়েছিল এ কর, পড়ো, the more you read the more you learn, যত পড়বে তত শিখবে। আজকাল কি একটা খোদার আল্লাহর গজব পড়লো দেশের উপরে, পোলাপান মোটে পড়তেই চায় না, পোলাপান মোটে পড়তেই চায় না, পড়ার ব্যাপারে অমনোযোগী। অথচ ইসলামের প্রথম আয়াত নামাজ পড়ো, এটা হয় নাই, রোজা রাখো, এটা হয় নাই, হজ করো, এটা হয় নাই, যাকাত দাও, এটা হয় নাই। ইসলামের প্রথম আয়াতটাই অবতীর্ণ হয়েছিল আল্লাহর পক্ষ থেকে, পড়ো পড়ো, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, যে প্রভু তোমাকে সৃষ্টি করেছেন তার নামে তুমি পড়ো, তুমি পড়বে, তবে প্রভুর নামে পড়বে। প্রভুর নামে পড়ে যদি তুমি পাইলট হও, ভালো একজন পাইলট হবে। প্রভুর নামে পড়ে যদি তুমি একজন ডাক্তার হও, আমি বলি না সবাইকে হুজুর বানান, সবাইকে মোল্লা মৌলবী মুন্সি বানান, আমার মতো পীরজাদা বানান, একবার আমি বলি না। আপনার সন্তান পাইলট হোক, ডাক্তার হোক, ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, মাস্টার হোক, আমি চাই ব্যারিস্টার হোক, তবে পড়াশোনা করবে প্রভুর নামে। প্রভুর নামে যদি পড়াশোনা করে সে ডাক্তার হবে, তবে কসাই ডাকাত হবে না। ডাক্তার হয়েছে কিন্তু বেটা একটা কসাই, একজনের লোম ফোড়া হয়েছে, এইটা নিয়ে যখন গেছে কয় সর্বনাশ, তোমার এখানে হয়েছে একটা টিউমার, এর ভিতরে হয়েছে জার্ম হয়েছে ক্যান্সারের, তোমার নাই লাইফের কোনো অ্যান্সার, হয়েছে ক্যান্সার, লাইফের নাই অ্যান্সার, তাড়াতাড়ি বাড়ি যাও, যা মনে লয় তাই খাও, কবরের জন্য প্রস্তুত হও। আচ্ছা, কোনো তাজা মানুষ যদি এই কথা শোনে তার কলজায় পানি থাকে, শেষে সে কি করবে? গরু ছাগল বেচে, এর সোনা স্বর্ণ বেচে, ওর কানেরটা ওর নাকেরটা বেচে, এর কাছ থেকে হাওলাত করে 2-2.5 লাখ 3 লাখ টাকা নিয়ে এই ডাক্তার নামক কসাই ডাকাতের হাতে দিল। এই ডাকাত কোনো মতে একটা অপারেশন করে বাস ব্যান্ডেজ করে দিয়ে বললো, বাস তুমি আউট অফ ডেঞ্জার, বিপদ থেকে তুমি বের হয়ে গেছো। আর যদি এই আমি এরকম হাজার ডাক্তারের কথা জানি, হাজার ডাক্তারের কথা জানি যে ডাক্তার মাদ্রাসায় পড়েনি, কিন্তু ডাক্তার সে যখন প্রেসক্রিপশন লেখে কলমে, মুখ দিয়া সে কথা বলে, কলমে প্রেসক্রিপশন লেখে, দিলে দিলে সে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমি তো এই রোগের জন্য এই ওষুধটা আমি প্রেসক্রাইব করছি, আল্লাহ তোমার ঔষধকে বলে দিও এই রুগীর হল কমে গিয়ে সে যেন তাকে ভালো করে দেয়। তারপরে আমি এরকম ডাক্তারের কথা জানি, একসাথে আমি তার সাথে হজ করেছি, এত এত উচ্চমানের ডাক্তার, MBBS, FCPS, FRCS, এত বড় ডাক্তার, যখনই অপারেশন থিয়েটারে কোনো রুগীকে ছুরি চালাবে, সে আগে মনে মনে আরশের দিকে, ইব্রাহিম খলিলুল্লাহর মতো সে আরশের দিকে লক্ষ্য করে, আকাশের দিকে, আল্লাহ আল্লাহ আমি তো উপলক্ষ মাত্র, তোমার এই বান্দার গায়ে আমি ছুরি চালাচ্ছি, ও মালিক আমার এই হাতে তার জীবনটা তুমি ফিরিয়ে দিও। ডাক্তার ডাক্তার, কিন্তু তার বিশ্বাসটা কি? মালিক আমি তো চেষ্টা করতে পারি, কিন্তু জীবন তো আমি ফিরায় দিতে পারবো না, জীবন তো তুমি দেবে, আমার এই হাতে এই জীবনটা তুমি ফিরায় দিও। মালিক আমি এই হাত দিয়ে প্রেসক্রিপশন লিখতেছি, এই ঔষধটা তার হলকুমে গেলে তোমার ঔষধকে বলে দিও তোমার এই বান্দাকে যেন রোগটা ভালো করে দেয়। আর ডাক্তার যদি আল্লাহর ভয়, পরকালের ভয় যদি না থাকে, সে পড়েছে রবের নামে পড়ে নাই, ওতে একটা আস্ত ডাকাত কসাই হবে, আপনাকে গিলে খাওয়ার জন্য সে ব্যবস্থা করবে। আপনার সন্তান ইঞ্জিনিয়ার হোক, আমি বলি না আমার মতো পীরজাদা হোক, আমার মতো মৌলানা হোক, আলেম হোক, আমি সেটা বলি না, ভালো একজন স্বনামধন্য ইঞ্জিনিয়ার হোক, বুয়েট পাশ করা ভালো একজন ইঞ্জিনিয়ার হোক, এ জাতি এ দেশের কল্যাণে আপনার সন্তানটা কাজে লাগুক, বলেন আল্লাহুম্মা আমিন। তবে আপনার সন্তান রবের নামে যদি পড়ে ওর চরিত্র ভালো হবে। দেখেন না কিছু ইঞ্জিনিয়ার আছে শিক্ষিত, কিন্তু এগুলো জাহিল ডাকাতের থেকেও খারাপ। 3 টাকার প্রজেক্ট 33 টাকা বাজেট করছে। প্রজেক্ট কয় টাকা? 3 টাকার প্রজেক্ট 33 টাকা বানাইছে। এই প্রজেক্ট এত টাকার না, 33 টাকা বানাইয়া এরপরও তো চরিত্র খারাপ। যখনই প্রজেক্ট বাস্তবায়ন করতে গেছে রডের পরিবর্তে দুইটা বাঁশ ঢুকাই দিচ্ছে। প্রজেক্ট ছিল 3 টাকার, করলো 33 টাকা। এরপরে চরিত্র খারাপ, বাস্তবায়ন করতে গিয়ে রডের পরিবর্তে ঢুকাইলো কি? দুইটা বাঁশ। ভাই, ইঞ্জিনিয়ার হইলেই হবে না, চরিত্র ভালো হওয়া লাগবে। সেজন্য রবের নামে পড়তে হবে। আপনার সন্তান একটা ভালো ইঞ্জিনিয়ার হোক, আমি হৃদয় থেকে দোয়া করছি, আমি হৃদয় থেকে দোয়া করছি। আপনার ছেলে ব্যারিস্টার হোক, আপনার ছেলে অ্যাডভোকেট হোক, ভালো হোক, সত্যের পক্ষে কল্যাণের পক্ষে থাক, তার নাম সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে যাক, হৃদয় থেকে দোয়া করি। তো যা হোক, বলতেছিলাম পড়াশোনা করতে হবে, আমরা পড়াশোনা করি না। দেখুন, আল্লাহ তাআলা বলতেছে কল্যাণ আর অকল্যাণ, ভালো আর মন্দ কার পক্ষ থেকে হয়? তো আপনি এইটা পাইলেন কোথায়? 50 বছর আগের ইতিহাস আমাকে দেখান তো, 50 বছরের আগের ইতিহাস দেখান যে মঙ্গল প্রদীপ দিয়া এরকম হয়েছে। আর বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা দুনিয়ার কিছু পাইল না, তারা পহেলা বৈশাখ হুতুম পেশা, বানর, কুকুর, শিয়াল ইত্যাদির তারা ডামি তৈরি করে, মুখোশ তৈরি করে রাস্তায় বের হলো। তো তুমি একটা ভার্সিটির ছেলে, তুমি একটা ভার্সিটির মেয়ে, তুমি এটা কেন দিলা? হুতুম পেশার মুখোশ কেন পড়লা? তুমি কি জাতির কথা বুঝাইতে চাও? এতদিন তো মানুষ ছিলাম, এতদিন তো মানুষ ছিলাম, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এখন গরু হয়ে গেছি, হুতুম পেশা হয়ে গেছি, কুত্তা হয়ে গেছি, বিড়াল হয়ে গেছি, জানোয়ার হয়ে গেছি। এগুলোই তো বুঝায় নাকি বলে? না হলে তুমি একটা মানুষের সন্তান, এই মুখোশগুলো তুমি কেন পড়বে? পহেলা বৈশাখের সাথে এই মুখোশের কি সম্পর্ক? তুমি হাজার হাজার মোমবাতি জ্বালালে মঙ্গল প্রদীপ। আমি মুসলমান, আমি মুসলমান, আমি শিখা নির্বাণে বিশ্বাস করি না, আমি শিখা চিরন্তনে বিশ্বাস করি না, আমি মুসলমান, মঙ্গল প্রদীপে বিশ্বাস করি না। আমার বাপ টেকেরহাটের পীর, তার খানকাও যদি কোনো মোমবাতি আগরবাতি জ্বালায় মঙ্গল প্রদীপ বলে, শিখা নির্বাণ বলে, শিখা চিরন্তন বলে, আমি আমার বাপের বিরুদ্ধে, আমি না, ইসলাম ফতুয়া দেবে। এটা হারাম কাজ, নাজায়েজ কাজ, এটা শিরক কাজ, এটা ইমান ধ্বংসের কাজ। কল্যাণ কি প্রদীপ করবে? তো প্রদীপ, মঙ্গল প্রদীপ কেন দিলে? মঙ্গল কে করে? আল্লাহ কি বলতেছেন শোনেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। যদি আল্লাহর পক্ষ থেকে কোনো অকল্যাণ, অমঙ্গল, অ্যাক্সিডেন্ট, বিপদ, আপদ, মুসিবত তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে যদি আসে, তোমাকে যদি স্পর্শ করে, ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া, ওর থেকে কেউ তোমারে বাঁচাতে পারবে না। কোনো পানি পড়া, তাগা পড়া, সুতা পড়া, কোনো কেউ, কোনো মঙ্গল প্রদীপ, কোনো শিখা নির্বাণ, শিখা চিরন্তন তোমাকে তার থেকে কেউ মুক্ত দিতে পারবে না। আর ওয়া ইয়ামসাসকা বিখাইরিন, আর আল্লাহর পক্ষ থেকে যদি তোমার জন্য কোনো কল্যাণ লিখে রাখা হয়, তাহলে ওই কল্যাণ তোমার আসবে, কেউ ফিরাতে পারবে না। তাহলে ভাইরা আমার উপর রাগ করেন না ভাই, রাগ করেন না প্লিজ। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সবাইকে বলি, রাগ করেন না, আপনার ইমান আকীদাটাকে মজবুত করেন। পহেলা বৈশাখ পালন করব, এটা বাংলা নববর্ষ, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার অফিস, আমার ক্ষেত খামারের নানান হিসাব রাখার জন্য পালন করব, বা এই বৎসরটাকে আমরা গণনা করব। হারাম না, নাজাইজ না, এটা ইমান বিধ্বংসের কারণ না, এটা জায়েজ আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশাল বিশাল রাজ্য যখন ইসলামের পদানত হতে লাগলো, সাইয়েদনা ওমর একটা চিঠি লিখলেন, বিভিন্ন জায়গায় চিঠি লিখলেন, এই শোনো, নতুন নতুন দেশ মুসলমানদের ইসলামের মধ্যে আসতেছে, ওই দেশের কোনো কৃষ্টি কালচার তাহজিব তামাদ্দুন সংস্কৃতি, ওই দেশের কোনো কৃষ্টি কালচার তাহজিব তামাদ্দুন সংস্কৃতি যদি ইমান আকীদার পরিপন্থী না হয়, খবরদার ওগুলো তোমরা বন্ধ করতে যাইও না, ওগুলো নিয়ে কোনো বাড়াবাড়ি করিও না। প্রত্যেক ভূখণ্ডের কিছু আলাদা আলাদা বিষয় থাকে। যেমন ধরুন এই ভারতীয় উপমহাদেশের লোকেরা পান খায়, কি খায়? পৃথিবীর অন্য জায়গার লোক পান খায়। প্রথম প্রথম সৌদি আরবে নাকি, তারপরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় লোকজন থাকে। প্রথম প্রথম সে 80-70-এর কথা, তখন তো প্রথম বাংলাদেশ থেকে বিভিন্ন দেশের লোকজন যায়। এখন বাঙালি তো পানের স্বভাব, বিশেষ করে সিলেটি লোক যদি থাকে, ও আল্লাহ, ওদেরকে আর কিছু দেওয়া লাগে না, কিচ্ছু দেওয়া লাগবে না, শুধু পান দেবেন, সারাদিন মুখের মধ্যে পুরা টাউয়া বোঝাই করে রাখবে পান, পান চাবাইলি হবে। এখন আল্লাহর কি কুদরত, এই দেশ থেকে লোক দেশে গেছে, ওই দেশে পানের তো অভ্যাস, কিছু পান নিয়ে গেছে। এখন চুন পান সুপারি যখন খাইছে, লাল হয়ে গেছে, পিক ফেলছে, তাড়াতাড়ি ওই অ্যারাবিয়ান দুইজন দৌড়ে এসে ওরে তাড়াতাড়ি ধরে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে গেছে। চিন্তা করছে সর্বনাশ, লোকটা তো কঠিন বেদি হয়েছে, মুখ দিয়ে তাজা রক্ত পড়তেছে। আসলে লোকটা খাইছে কি? পান। তো এইটা আমাদের উপমহাদেশে আছে। সাইয়েদনা ওমর দেখেন কি বিচক্ষণ, কি বিচক্ষণ, কি দূরদৃষ্টি সম্পন্ন। শোনো, এক এক অঞ্চলে, এক একটা ভৌগোলিক অঞ্চলে এক এক ধরনের কৃষ্টি কালচার তাহজিব তামাদ্দুন, এক একটা অঞ্চলে এক এক রকম। খবরদার, ওটা যদি ইমান আর আকীদার সাথে পরিপন্থী না হয়, কোরআন আর সুন্নাহর সাথে সংঘর্ষ না হয়, তো ওদিকে তাকাইও না, ওইটা নিয়ে কোনো বাড়াবাড়ি করিও না, ওইটা বন্ধ করতে যেও না। সুবহানাল্লাহ।
কি সুন্দর একটা নির্দেশ দিয়েছে না? কি ভালো একটা নির্দেশ দিয়েছে না বলে? তাহলে আমাদের এই উপমহাদেশে যদি বঙ্গ অব্দ পালন করা হয়, না জায়েজ না, হারাম না, কিন্তু আপনি পহেলা বৈশাখে আপনি উলুধ্বনি দেবেন, পহেলা বৈশাখে শাখা সিঁদুর পরবেন। আমার একজন হিন্দু মা তার ধর্মে আছে, আমার একজন হিন্দু মা সে কপালে সিঁদুর পড়ুক, আমার কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই। আমি একবারও তার সিঁদুর মুছে ফেলতে বলবো না। আমার একজন হিন্দু বোন তার ধর্মে আছে, তার কালচার কৃষ্টি, তার হাতের মধ্যে শাখা পরে হাজারবার পড়ুক, কিন্তু মুসলমানের বাচ্চা, মুসলমানের ঘরে জন্ম নেওয়া কিছু কুলাঙ্গার বেজন্মা, এগুলি যখন মুসলমানের সন্তান হইয়া কপালে সিঁদুর পরে, হাতে শাখা পরে বলে এটা নাকি বাঙালিয়ানা কালচার, তখন আমার কলিজা আঘাত লাগে, মনে হয় পাও দিয়ে পাড়ায় ধরে, ওরে পাও দিয়ে পাড়ায় ধরে কোদাল দিয়ে শেষে ওর সিঁদুর মুছে দেয়। তুই বিজাতীয় কালচার পালন করবি আর আমাদেরকে সংস্কৃতি শিখাবি? আরে আমরা তো বোকা না, পাগল ছাগল না, ফিডার খাই না, আমরাও তো দেশ দুনিয়াতে চলি, আমরাও কিছু পড়াশোনা করেছি, আমরাও বিভিন্ন সভ্যতা, সংস্কৃতি, কালচার, আমরাও বিভিন্ন বিষয় জাতির কিছু না কিছু আমরাও জানি, আমরাও একেবারে গবেট মূর্খ নই। যা হোক, তাহলে পহেলা বৈশাখ, এরপরে জানি কি খায়? পান্তা ভাত আর ইলিশ। সারা বছর ধরে কোনো খবর নাই, একদিন পান্তা ভাত আর ইলিশ খাইয়া বাঙালি হওয়া সাজে। এটা কোন ধরনের কালচার? যা পান্তা ভাত আর ইলিশটা না জায়েজ না, তবে এই দিন মনে করে খাওয়া, এই দিনই খেতে হবে, বিশেষ কোনো ফজিলত এরকম মনে করা জায়েজ নয়। পান্তা ভাতও হালাল, কাঁচামরিচও হালাল, পেঁয়াজও হালাল। তবে রসুলুল্লাহ কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে মুসল্লায়, মেশকাত শরীফ কিতাব বাবুল আতইমা, এটার মধ্যে এসেছে, রসুলুল্লাহ স্পষ্ট বলেছেন কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে কেউ যেন আমার মুসল্লায় না আসে। কেন? আল্লাহর হাবিব, হাবিবে কিবরিয়া, রহমতের নবী, দয়ার নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রসুলাল্লাহ, এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে মুসল্লায় আসতে আপনি নিষেধ করলেন, এটি কি হারাম? নবীজি বললেন না, এর দ্বারা যে গন্ধ, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এটা খেয়ে আসলে ফেরেশতা কষ্ট পায়। অবশ্য আপনারা তার থেকে খারাপ খান না, আকিজ বিড়ি, সোনালি বিড়ি, আরো কি কি বিড়ি যে খান, ওগুলো কাঁচা পেঁয়াজ রসুনের থেকে গন্ধ কোনো অবস্থাতেই কম না, আরো বরং বেশি। ওই বগুড়া একবার পাঁচবিবি জয়পুরহাট এলাকায় মাহফিল করতে গেছি, তখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, ছাত্র বয়সে মাহফিল করতে গেছি। এক লোক দুঃখের ঠেলা বলতেছে, হুজুর কি বলবো, হুজুর কি বলবো, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের ওয়াজ করতেছিলাম, মহিলা একজন তারপরে ওই হুজুরের কাছে স্লিপ পাঠাইছে, হুজুর ওই পেঁয়াজ রসুনের কথা বাদ দেন, বিড়ির ওয়াজ করেন, আমার স্বামী বিড়ি খায়, গন্ধের যন্ত্রণা আমি রাতে ঘুমাইতে পারি না। শেষে স্বামীকে বলছি, তোমার দোহাই আল্লাহ, তোমার পায়ে ধরি, তুমি আমার স্বামী, আমি তোমার বউ, তোমার পাছাটা আমার দিকে দিয়ে ঘুমাইও, তাও আমার সহ্য হবে, কিন্তু মুখটা আমার দিকে দিয়ে ঘুমাইও না, ওইটা আমি সহ্য করতে পারি না।